সোনালী কি বাংলাদেশি ছিল? সোনালী খান তো ইন্ডিয়ান ছিল। তার ইন্ডিয়ান সবকিছু থাকা সত্ত্বেও তুমি একটা প্রেগনেন্ট মহিলাকে পর্যন্ত বিএসএফ কে দিয়ে তুমি পুশ ব্যাক করিয়ে দিয়েছো। সুপ্রিম কোর্ট কাল অর্ডার দিয়েছে ওদের ফিরিয়ে আনার জন্য। আমরা কোর্টে কেস করে আমরা অর্ডার করেছি।
যেন ভালো ছিলাম না, কষ্টতে ছিলাম। আপনার দেশ ফিরে এলাম তো মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ।
বাংলাদেশ থেকে ভারতে ফিরতেই মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবেগ ঘন কণ্ঠে ধন্যবাদ জানালেন বীরভূমের সোনালী বিবি। কয়েক মাসের লড়াইয়ের পর দেশে ফিরলেন বীরভূমের পাইকর বাসিন্দা অন্তঃসত্ত্বা সোনালী খাতুন এবং তার আট বছরের সন্তান। বাংলাদেশে একশো একদিন জেলবন্দি থাকার পর শুক্রবার রাতে মহদীপুর সীমান্ত দিয়ে তাদের ভারতে ফিরিয়ে আনা হয়। সীমান্তে উপস্থিত ছিলেন মালদার জেলা শাসক, প্রশাসনিক কর্তারা এবং তৃণমূল নেতৃত্ব। সোনালী দেশে ফিরতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। সোনালী বিবি শুধু বাংলা ভাষায় কথা বলার কারণে বাংলাদেশি বলেই সন্দেহ করে গত জুন মাসে দিল্লি পুলিশ গ্রেফতার করেছিল। এরপর পর্যাপ্ত নথি থাকা সত্ত্বেও তাকে ও তার পরিবারে আরও পাঁচ সদস্যকে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশে পুশব্যাক করা হয়। বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগে চাপাইন বাবগঞ্জের পুলিশ তাদের বিরুদ্ধে মামলা রুজু করে। প্রায় একশো একদিন তারা স্থানীয় সংশোধনাগারে বন্দী ছিলেন। সোমবার জামিন পেলেও দেশে ফিরতে প্রশাসনিক জটিলতা কাটাতে সময় লেগেছে। তৃণমূল নেতৃত্বের দাবি, এই ঘটনায় প্রথম থেকে সক্রিয় ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোনালীর আটকের খবর জানার পরেই তিনি কেন্দ্রকে বিষয়টি জানান এবং দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেন। পাশাপাশি অভিষেক ব্যানার্জি দলের মানবাধিকার সেলের মাধ্যমে পুরো ঘটনার ওপর নজর রাখেন এবং বিদেশ মন্ত্রকের সঙ্গে সমন্বয় করার উদ্যোগ নেন। দলের বক্তব্য, এই সম্মিলিত উদ্যোগের ফলে সোনালীর দেশে ফেরার পথ সুগম হয়েছে।
বাংলা ভাষায় কথা বলার জন্য বিজেপির কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে যে মানুষের উপরে, যে বাঙালিদের উপরে যে নির্যাতন হচ্ছে, তার শিকার হয়েছিলেন বীরভূমের সোনালী দেবী। আজকে তারা বাংলাদেশ থেকে ছাড়া পায়। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা প্রচণ্ডভাবে আইনগত পরিষেবার মধ্য থেকে আজকে সোনালী দেবী ফিরে এসছে। তার তিনি গর্ভবতী একজন মহিলা, তার সন্তান সহ, এবং তিনি ফিরে আমাদের যেটা জানালেন, তার বাকি পরিবারের আরও চারজন তারা বাংলাদেশে আছে। আমরা সেই প্রশ্নটা করি যে বাংলাদেশের নিযুক্ত যিনি ভারতের ডেপুটি হাই কমিশনার রয়েছেন তার কাছে যে তার পরিবারের বাকি চারজনকে ছাড়া হচ্ছে না কেন। এই কথা শুনে উনি এখান থেকে আমাদেরকে এড়িয়ে পালিয়ে যান এবং আমরা সেখানে এখনও অপেক্ষা করছি যে সোনালী দেবীকে নিয়ে আমরা ফিরে নিয়ে যাবে প্রশাসন, বাংলার প্রশাসন তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিবে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারতে ফিরেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় সোনালীকে। তিনি বর্তমানে নয় মাসের অন্তঃসত্ত্বা। হাসপাতাল সূত্রে জানা গেছে, রাতেই তার শারীরিক পরীক্ষার সমস্ত ব্যবস্থা করা হয়েছে এবং এখন তার অবস্থা স্থিতিশীল। সঙ্গে থাকা সন্তান সাবির শেখকেও পর্যবেক্ষণে রাখা হয়েছে। শনিবার তাদের বীরভূমের পাইকর গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার আগে তাদের রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। মালদা মেডিকেল কলেজে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সোনালী আবেগঘন কণ্ঠে বলেন, বাংলাদেশে খুব কষ্টে ছিলাম, ভারতে ফিরে আসতে পেরে অভিষেক ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। দিল্লি পুলিশ অমানবিক অত্যাচার করেছিল, আর কোনোদিনও দিল্লি যাব না।
যেন ভালো ছিলাম না, খুব কষ্টতে ছিলাম। আপনার দেশ ফিরে এলাম তো মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ। ওখানে আট মাস ছিলাম, আট মাসে ন মাসে করে গেছি। তো কোনো সব মতলব পুলিশ টুলিশে টর্চার করেনি, কিছু করেনি। মতলব এমনি খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে, মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
জুন মাসের সতেরো তারিখ।
জুন মাসের সতেরো।
হ্যাঁ,
তার সঙ্গে কজনকে পাঠিয়েছিল?
ছজন।
গতকাল তো ফিরে এসেছে, কেমন লাগছে?
বহুত খুশি লাগছে, আনন্দ আছে। এবং আর চারজন যারা আছে তারাও তো ভারতের নাগরিকত্ব দেখে আনার চেষ্টা করুক। তো মমতা ব্যানার্জি, অভিষেক, সামিরুল ইসলাম দেখে বহুত ধন্যবাদ, নাহলে আমাদের ছেলে মেয়েকে ঘুরে আনতে পারতাম না।
তো কিভাবে নিয়ে গেছিল লোকজন, নিয়ে গেছিল কিভাবে আপনার মেয়েকে? আর
ও পুলিশে নিয়ে গেছে।
আমরা এইখান থেকে নিয়ে গিয়ে এখন বীরভূম নিয়ে যাবো। বীরভূমে হাজার হাজার মানুষ তাদের অপেক্ষা করছে। দু দু পাঁচ মিনিটের জন্য দেখা করিয়ে তাকে আবার আমরা এখান থেকে নিয়ে রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাব। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট যেহেতু বলে দিয়েছেন যে স্বাস্থ্য পরিষেবার মধ্যে থাকতে হবে, তার পেটে সন্তান আছে, সন্তান যাতে কোনো অসুবিধা না হয়, সেটাই চেক আপ করার।
তবে সোনালীর পরিবারের সব সদস্য দেশের মাটিতে ফিরতে না পারায় সীমান্তে ক্ষোভ প্রকাশ করেছেন তৃণমূল নেতৃত্ব। তাদের প্রশ্ন, একই মামলায় ধরা পড়া অন্য সদস্যরা কেন দেশে ফিরলেন না? জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন সহ জেলা তৃণমূল নেতৃত্ব দাবি তুলেছেন, বাকিদেরও দ্রুত ভারতে ফেরানোর ব্যবস্থা করতে হবে। এ বিষয়ে তারা সরাসরি ডেপুটি হাইকমিশনারের কাছে প্রশ্ন তোলেন।
পশ্চিমবঙ্গে বীরভূমবাসী দুজনকে মহিলা এবং শিশুকে ছেড়েছে, তাদের ফ্যামিলি আরো চারজন ছিল, তাদেরকে কেন ছাড়া হলো না? আমরা এই কোশ্চেন করে তো উনি পালিয়ে গেলেন।
পালিয়ে গেছে। কে ছিলেন উনি? কে ছিলেন? বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার।
এক minute, one more one more one more question, one more question.
India, India,
বলছি।
ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার ছিলেন। আমরা ভেতরে গিয়েছিলাম, ওইখানে দুইজন, একটা প্রেগনেন্ট মহিলা যিনি সোনালী খাতুন এবং তার পাশে তার শিশু একটা ছেলে ছিলেন। এবং আমরা যতদূর সম্ভব আমরা জানি ওই ফ্যামিলি আরও চারজন ছিলেন, চারজন ব্যক্তিকে ছাড়া হয়নি এবং শুধু এই দুজনকে ছাড়া হয়েছে। এরা যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকে, বীরভূম জেলাবাসী হয়ে থাকে, তাহলে ওই চারজন ওর ফ্যামিলি থাকা সত্ত্বেও কেন ছাড়া হলো না? এই প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও উনি না উত্তর দিয়ে পালিয়ে গেলেন।
সব মিলিয়ে প্রশাসনিক জটিলতা, আদালতের রায়, আন্তর্জাতিক সীমান্তের বাধা, সবকিছুকে অতিক্রম করে অবশেষে নিজের দেশে ফিরলেন সোনালী। আজকে নিজের জেলা অর্থাৎ বীরভূমে ফিরেছেন সোনালী। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।